খাওয়া দাওয়া কি নিজে রান্ধি খাইতে হয়?
খাওয়া দাওয়া নিজে পাকশাক করা লাগে তো,
মাই কি রান্ধি দে না?
মা তো নাই এই দেশে। সালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ যা চলি আইছি হাপার ভাইয়ার লাগে দেখা করবার লাই। মনে করেন যে আইছি তো মাসখানি কই যার কই, তো শীতে জামা তামা নাই এই দেশে যে ঠান্ডা ফরের, মনে করেন যে মরা লাশের থুরে ক্লে গিয়া হইতো না, ইচ্ছা ঠান্ডা ফরের। তো কাজ তো করি আবার মনে করেন যে সাগরের লগে, এর কারণে ঠান্ডা প্রচুর লাগে। নাইট ডিউটি করি আবার, এর লেগে আবার বাইরের কাছে আইছি। এখন ভাইয়া তাম্পারিক গেল দিছে, কয় সুন্দর না লাগলে হইব, একবার গরম বানাইলে চলবো। ইয়ার পরে মনে করেন যে এই ব্লুটুথ আছে, ব্লুটুথ একটা লই দিছে, ব্লুটুথ একটা লাগবো অবশ্যই, তো এটা লই দিছে। পরবর্তীতে এবার এই পর মাসে আবার অন্য কিছু নিবো আর কি।
অনেকদিন পরে দেখা হয়েছে, কত মাস পরে দেখা হয়েছে। আইসে তো লগে প্রথম দেখা হয়েছে, প্রথম।
ইয়া
তোমাকে এটা ডিউটি মিউটি কেচ্ছে চলে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ডিউটি কোন জায়গায় করো? মানুষ তো জানতো চাই তো,
ডিউটি তো এই যে কুয়েতের বর্ডারে,
একটু জোরে কথা কো। কুয়েত বর্ডারের পাশে নেই?
হ্যাঁ কুয়েত বর্ডারের পাশে।
হ্যাঁ, তো এমনি কি বেতন টেতন আসেনি, ভালো আসেনি
বেতন টেতন আছে মোটামুটি চলার মতো নয়।
চলার মতো না? খাওয়া দাওয়া কি নিজে রান্ধি খাইতে হয়?
খাওয়া দাওয়া নিজে পাকশাক করা লাগে তো,
মাই কি রান্ধি দে না?
মা তো নাই এই দেশে,
মায় রান্ধি দে না কেন?
থাকলে না দিত।
এখন কি প্রথমে আইসে যে একটু কষ্ট লাগছে, এখন কষ্ট টষ্ট লাগেনি?
না কষ্ট তো থাকবোই, প্রবাস যাতে আছি কষ্ট তো অবশ্যই থাকবো।
কষ্ট তো অবশ্যই থাকবে। তো আজ যে আইসো হাফারে কিরকম লাগতেছে? ওইদিকে তো একটু সুযোগ সুবিধা ভালো না।
ওইদিকে তো মনে করেন আসছিলাম যে জেলখানাতে আসছিলাম, আজকে মনে করেন যে জন মুক্তা বাতাসে উইয়ের ইচ্ছা লাগে।
একটু ওই যে ভাই বারাদার আত্মীয় স্বজন বাপ হতে যে দেশে কদ্দুর কথা কবে এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে নি? কফিলে ফোন দিতি যা লালার হাতে দোয়ানালে তেল আনতে হইব, মরগ আনতে হইব, ঠিক আছে নি? তারপরও মনে করেন যে বাইরে সময় দিয়ে, কিন্তু হেতারও আইতে একখানা লেট হয়ে গেছে, নইলে আরো আগে করন যাইতো। তো অনেকে জানতে জানতে চাইছেন যে ভাই কোন জায়গা থাকে? কুয়েত বর্ডারে থাকে, হাফার আলবাতান দাম্মামের মধ্যে পড়ছে মনে হয়। কুয়েত বর্ডারে এটা কাজ করতেছে, আছে চাকরি বাকরি করতেছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার থেকেও ভালো আছে। আমার তো গাট্টি গোট্টা ভাই গোলানির অবস্থা দেশে যাইবার মতো, ঠিক আছে নি? তো এই আল্লাহ হাফেজ, ভালো থাকি নারী, এতটুকুই।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আবার দেখা হবো ইনশাল্লাহ, হয়তো সামনের মাসে টামনের মাসে দেখা হবো। মাসে একবারের বেশি দেখা করন যাইতো না।
ইনশাআল্লাহ আবার দেখা হবে সামনে আইফোন নিয়ে।
আবার আইফোন ইনশাল্লাহ সামনে লইয়ে লাগবো, টিয়া পয়সা আবার বালা আছে, ইনকাম টিনকাম আছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ।
ধন্যবাদ সবাই।